তিস্তার এবং কালিম্পং নাগারে বৃষ্টির তিস্তার জল বাস্তায় বাংলা সিকিম লাইফ লাইনের একাংশ জলের তলায় আর বিস্তারিত বলবে পার্থ রয়েছে পার্থ কি পরিস্থিতি এখন একেবারেই ভয়াবহ অবিরাম বৃষ্টি গতকাল সন্ধ্যের থেকে নর্থ সিকিমে অন্যদিকে কালিম্পং পাহাড়ে আর তার দিকে কিন্তু ফুল ফেটে উঠেছে তিস্তা এবং যার জেরে কালিম্পং এবং দার্জিলিং এর সংযোগকারী যে পেশক রোড সেই পেশক রোডও কিন্তু জলের তলায় এবং ফলত দার্জিলিং এবং কালিম্পং এর মধ্যে সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন অন্যদিকে দশ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ বাংলা সিকিম লাইফ লাইনের একাংশ তিস্তা বাজার থেকে উত্তর সময় পর্যন্ত একাধিক জায়গায় জাতীয় সড়ক কিন্তু জল থই থই যার জেরে আজ বাংলা সিকিম লাইফ লাইন সম্পূর্ণভাবে বন্ধ স্বাভাবিকভাবে একটু চরম দুর্ভোগে করেছেন নিত্য যাত্রী থেকে পর্যটকরা প্রচুর গাড়ি আমরা সকাল থেকে দেখছি তার সময় জাতীয় সড়কের দুপাশে দাঁড়িয়ে রয়েছে ঘুরপথে চলছে যান চলাচল এবং আজও আজ এবং কিন্তু ভারী বৃষ্টি তাই সংকট কাটছে না এবং চরম দুর্ভোগ তিস্তাড়ের বাসিন্দাদের ইতিমধ্যে সেখানকার পুলিশ বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার কিন্তু নির্দেশিকা জারি করেছে মিডিয়া আমার গত বছর যে ছবিটা দেখিয়েছিলাম আবারও কিন্তু নর্সে কি প্রবল বৃষ্টি জেরে ফুলে ফেপে উঠেছে তিস্তা এবং যার জেরে চরম দুর্ভোগ তিস্তাপের বাসিন্দাদের ধন্যবাদ কবি সুভাষে মেট্রো পিলারে ফাটল অনির্দিষ্টকালের চরম বন্ধ কবি সুভাষ মেট্রো স্টেশন দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরা মেট্রো চলছে এবং স্বাভাবিকভাবেই অফিস টাইমে চরম ভোগান্তি আমরা এই বিষয় নিয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা সরাসরি চলে যাব বিশ্বজিতের কাছে বিশ্বজিৎ পিলারে ফাটল কবি সুভাষ মেট্রো পিলারে ফাটল কখন এই ফাটল দেখা যায় এবং কতটা গভীর এই ফাটল স্বাভাবিকভাবেই তো যাত্রী হয় না নি কারণ মেট্রো বন্ধ একদমই সোমবার দুপুর নাগাদ এই ফাটল নজরে পড়ে মেট্রো কর্তৃপক্ষের এবং তারপর থেকেই শহীদ ক্ষুদিরাম পর্যন্ত মেট্রো যাত্রী নিয়ে পরিষেবা শুরু করে এবং এই মুহূর্তে আমরা রয়েছি কবি সুভাষ মেট্রো স্টেশন এবং দেখাবো যে এখানে কবি সুভাষ স্টেশন টেম্পোরারিলি ক্লোজ অর্থাৎ কবি সুভাষ মেট্রো স্টেশন সাময়িকভাবে বন্ধ করা হয়েছে এবং শহীদ ক্ষুদিরাম স্টেশন থেকেই মেট্রো পরিষেবা পাওয়া যাবে এমনটাই জানানো হচ্ছে এবং যারা এখানে রেলের রয়েছেন কর্মীরা তারা কিন্তু জানিয়ে দিচ্ছেন যারা যাত্রী আসছেন এই নিউ গড়িয়া আমরা জানি যে নিউ গড়িয়া রেল স্টেশনে আসার পর সবাই এই কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেই তারা যা যাতায়াত করেন যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা কোথায় যাচ্ছিলেন আপনি শহীদ ক্ষুদিরামে সরি কুদঘাটে কুদঘাট যাবেন এখন তো এখান থেকে যেতে পারবেন না অসুবিধা হচ্ছে তো ইয়ের থেকে যাব শহীদ কুদিরাম থেকে যাব কুদিরাম থেকে এটা জানতেন না না অর্থাৎ এরকমই যারা রয়েছেন তারা অনেকেই যারা জানতেন না অর্থাৎ না জেনে চলে এসছেন আমরা জানি যে কবি সুভাষ যে মেট্রো স্টেশন তার যে আপ প্ল্যাটফর্ম তার একাধিক পিলারে যে ফাটল হয়েছে সেই ফাটলের কারণেই সেই ফাটল পরীক্ষা হবে এবং তারপর মেরামতির পরই এই কবি সুভাষ মেট্রো স্টেশন যাত্রী পরিষেবার জন্য খুলে দেওয়া হবে কিন্তু স্বাভাবিকভাবে যাত্রী হয়রানি কিন্তু আছে থাকছে বেশ ধন্যবাদ বিশ্বজিৎ একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক সোমবার বোলপুরে পথে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন বাঙালি যাত্রাভিমানী শান ভাষার ওপর সন্ত্রাস মানছি না মানবো না বলুন বাংলাকে বঞ্চনা না সব ভুলে যেতে পারেন নিজের অস্মিতাকে ভুলবেন না বাংলা বললেই বাংলাদেশি সন্দেহ বাংলার বাইরে বাঙালিদের হেনস্থা রেহাই পাচ্ছে না শিশুও এইসব অভিযোগে বেশ কয়েকদিন ধরে শরৎ তৃণমূল একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বীরভূমে পথে নামেন তৃণমূল নেত্রী বোলপুরে মিছিল করেন তারপর সুর চড়ালেন ভাষার উপর সন্ত্রাস মঞ্চি না মানব না বলুন বাংলাকে বঞ্চনা ঠিকানা কেড়ে নেওয়া চলবে না सुनू आमी कोनो को भाषा के विरुद्ध मैं कभी कोई हिंदी भाषी को बोला है कि आप बांग्ला छोड़ के चल जाओ कि अगर बंगाली बोलने का नाते दिल्ली में अत्याचार हो राजस्थान में अत्याचार हो उत्तर प्रदेश में अत्याचार हो मध्य प्रदेश में हो गुजरात में हो चाहे असम पे हो तो क्या ये आपको भी अच्छा लगता है आप भी आपका कम्युनिटी से आवाज सुनो কে আগর সমবঙ্গলে 1.5 কোর মাইগ্রেন্ট ওয়ার্কার কাজ করতে হয় তো बंगाल का 22 लाख बाहर में काम करते हैं तो उसको पूरा पुत्ताचार बंद करो हमरा यदि সবাইকে আশ্রয় দিতে পারি তোমরা কেন পারো না তৃণমূলের ভাষা আন্দোলন এদিন বোলপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলে পা মেলান অনেকেই কারো হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি কারো হাতে বাংলার পরিচয় বাংলার বর্ণ স্লোগানে জয় বাংলা ভাষণে বাঙালি মনীষীদের কথা বোলপুরের মাটিতে বাঙালির যাত্রা বিমানে শান যাকে তাকে রোহিঙ্গা বলে দিচ্ছে যাকে তাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পুশ করে দিয়ে এসছে তাদের কাছে রেশন কার্ড আছে তাদের কাছে আইডি কার্ড আছে তাদের কাছে জমির দলিল আছে সব থাকা সত্ত্বেও কেন অত্যাচার মনে রাখবেন এটা বাংলা এখানে এনআরসি আমি বেঁচে থাকতে করতে দেব না এখানে ডিটেনশন ক্যাম্প আমি করতে দেব না সম্প্রতি এরাজ্যের একাধিক বাসিন্দাকে এনআরসি নোটিশ পাঠিয়েছে অসম সরকার উত্তম কুমার ব্রজবাসী অঞ্জলি শিল থেকে নিশিকান্ত দাস এ নিয়ে দিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায় আসাম গভর্নমেন্ট বুঝুন তার একটি লঙ্ঘন করে চিঠি দিচ্ছে রাজবংশী ভাই বোনেদের ফরেন ট্রিবিউনাল দিয়ে আলিপুরদুয়ারে শীল পরিবার দীর্ঘ দিনের পরিবার মতুয়ার যারা তপশিলি সম্প্রদায়ভুক্ত ভুক্ত মহারাষ্ট্রে তাদের উপর অত্যাচার করেছেন লজ্জা করে না সর মরা যাইয়ে এটা দেশের লজ্জা এ ভারতবর্ষকে আমি চিনি না আমি এই দেশকে চিনি না আমি চিনি আমার দেশ মহান আমি চিনি আমার দেশ সব ভাষাকে ভালো রাখে আজকে দেশ ভেঙে যাবে আপনাদের আমি বলে দিচ্ছি এদের এই অপদার্থ নীতির জন্য যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন আমি তাদের অনুরোধ করব, আপনারা ফিরে আসুন আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব আপনাদের জন্য স্কিম করব। আপনাদের কাজে আমি লাগাবো স্বাস্থ্য সাথীর কার্ড দেবো আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেবো আপনাদের বাঁচার সুযোগ করে দেবো যারা ভালোবাসি যারা অত্যাচার করে কেন থাকবেন নিউজ বাংলা ভিন বাঙালি নির্যাতনে প্রতিবাদে মমতা ভাষা আন্দোলনের মাধ্যমে প্রতিরোধের ডাক বিভাজনের রাজনীতির অভিযোগে সরব তৃণমূল নেত্রী বাংলা ভাষার ওপর আক্রমণ বরদাস্ত নয় গণতান্ত্রিক লড়াইয়ে জবাবের হুঁশিয়ারি বোলপুরে মিছিল সবার পর এক্স্যান্ডেলের হ্যান্ডেলের স্বরূপ মমতা বন্দ্যোপাধ্যায়